A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম আপা? নাম বলেন আপনার?
আমার নাম হাসিনা আক্তার,
হাসিনা আক্তার, বাড়ি কই?
14 গ্রাম।
14 গ্রাম। কি সমস্যা নিয়ে আছেন কোন?
মাজা ব্যথা,
মাজা থেকে পা পর্যন্ত ব্যথা,
পা পর্যন্ত ব্যথা, অবশ হয়ে আসে ব্যথা ব্যথা।
অবশ হয়ে আসে। তো উনি এই দেখান এখানে, উনি যান এখানে, দুর্ভাগ্যবশত উনি ইন্ডিয়া যান নাই। আচ্ছা, ওনার এই হলো রিপোর্ট। উনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পর্যন্ত দেখান। তো দেখানোর পর ওনাকে বলা হয়েছে, কি বলছে, অপারেশন করতে, নাট বোল্ট লাগাইতে কইছে, অপারেশন করে নাট বোল্ট লাগাইতে বলা হয়েছে।
অপারেশন করার জন্য। জি, গাড়ি লাগাইতে বলা হয়েছে।
তাই একটু আগে যে রুগীটা আমার এখান থেকে উঠা গেল, সেও কোমরে অপারেশন করে নাট বোল্ট লাগাইছে। কিন্তু নাট বোল্ট লাগানোর ফলে আমাদের কাজটা বন্ধ হয়ে যায়। আমরা যে কাজটা করব, চিকিৎসাটা দিব, রুগীকে সুস্থ করব, সেই সুযোগটা আর থাকে না। সুতরাং আপনারা যেখান থেকে নাট বোল্ট করেন না কেন, যারাই নাট বোল্ট লাগান, কোমরে লাগান, মেরুদণ্ডে লাগান অথবা ঘাড়ে লাগান, লাগাইতে থাকেন, কিন্তু আমাদের কাজটা বন্ধ করে দিয়ে না, একটা রোগীকে পঙ্গু করিয়েন না। পঙ্গু করার সুযোগ থেকে রক্ষা করার জন্য আমরা এই সমস্ত ভিডিও করি। আমরা আপনাদেরকে ছোট করার জন্য অথবা খাটো করার জন্য ভিডিও করি না। আমরা ভিডিও করি একটা মানুষ পঙ্গুত্ব হাত থেকে মুক্তি পাইলে সে আজীবন দোয়া করবে, মৃত্যু পর্যন্ত দোয়া করবে। তা আপনি যদি অপারেশন করার পরে পঙ্গু হয়ে গেলে রুগীটা সে দোয়া করার সুযোগ পাবে না। আচ্ছা, অপরদিকে আমরা যে জিনিসটা আমাদের কাছে আসলে করি সেটা হচ্ছে, আপনার একটু এদিকে আসুন। হ্যাঁ শোন, হ্যাঁ এখানে শুনুন। আমরা সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আমরা দেখি রুগীর এই পাটা এটা ঘুরে না কেন, এটা এখানে আর খেলে না কেন, এটা এখানে এদিকে ঘুরে, এদিকে ঘুরতে সমস্যা নেই, কিন্তু এদিকে ঘুরে না। তাই এদিকে যখন এই পাটা আর ঘুরে না, একেবারে ঘুরে না, তাইলে ধরে নিতে হবে রুগীর হিপ জয়েন্ট খারাপ। তো হিপ জয়েন্ট খারাপ হওয়ার ফলে আপনি যখন হিপ জয়েন্টটা 3+ বা 4+ হয়ে যাব, হিপ জয়েন্টটা যখন খেয়া পালাইব পুরা, তখন যদি রোগটা ধরা পড়ে তখন চিকিৎসা করবেন কি? বলবেন রিপ্লেসমেন্ট করতে, এটা কাইটা ফালাই দিয়ে এখানে একটা বদলান লাগান। কিন্তু তার আগে যদি কোমর অপারেশন করে বসেন, সেক্ষেত্রে কি হবে? এখন কোমরও অপারেশন করলেন রুগী ভালো হইল না, হিপ জয়েন্ট অপারেশন করবেন রুগী ভালো হইল না, রুগীর শোল্ডার খারাপ, সার্ভাইকেল প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? ওইখানে অপারেশন করে দিবেন? না, অপারেশনে এত সুযোগ নাই, এত অপারেশন করার কোনো সুযোগ নাই।
ঠিক অনুরূপভাবে একটা পা যখন খারাপ হয় অনুরূপভাবে এটাও খারাপ হয়, এটাও এখানে আটকে গেছে, এখানে আর ঘুরে না। তো এই হিপ জয়েন্ট খারাপ হওয়ার কারণে ওনার কোমরের সমস্যা হয়েছে। কোমরের সমস্যা হওয়ার পরে ওনার ডিস্ক বলেন, ডিস্ক ছেড়ে গেছে বলেন, রোগে চাপ দিছে বলেন, যেভাবে যেই ভাষায় আপনি বলেন না কেন, কিন্তু আমরা বলবো সবার আগে হিপ জয়েন্ট ঠিক করেন, তারপর কোমর ঠিক করেন, তাইলে রোগী সুস্থ থাকবে। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। করছি আমরা নিষেধ না করে দেখি না। আরে উপরে নিচের দিকে নামান, উপরে না, হ্যাঁ নামান, এভাবে না, এভাবে নামান না, এভাবে নামান, কোথায় নামান না, যান আরো সোজা করেন, টান লাগেনি কোথাও, টান লাগেনি, যান, ধন্যবাদ, নামান, গুড, হ্যাঁ নামান, নামান, আরেকবার নামান। আচ্ছা, আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি, কারণ ওনাকে বলা হয়েছে ওনার ডিস্ক ছিঁড়ে দেয়া রোগে চাপ দিছে, জেল বেরিয়ে গেছে, অপারেশন করে নাট বোল্ট লাগাইতে হবে। তা এখন এই যে নাট বোল্ট না লাগাইয়া আপনি যে এখানে আসলেন, আমার চিকিৎসা দেওয়ার পরে আপনাকে মাঝখানে 15 মিনিট হাঁটতে দিছি, এটা তো সত্য।
জি জি
এখন যে নিচে উঠছেন বসছেন এটা তো সত্য।
জি।
তো এখন আপনার টোটাল সমস্যাটা কতদূর আছে একবার পুরোটা বলবেন, আপনি অবভিয়াসলি বলবেন, কোনো রকম মিথ্যার দরকার নেই। এই মুহূর্তের কথা বলবেন, কালকের কথা আর পরশুর কথা না।
এখন আজকে তো একদিন কাজ করছি, তারও মোটামুটি মানে 30-40 এরকম কমছে।
40% কি টানটা কমছে না ব্যথাটা কমছে, কোনটা কমছে?
ব্যথা টান মোটামুটি সব।
টান ব্যথা সবটাই। আচ্ছা যাই হোক, 40 হইলে আমরা যদি 20 করতেন আমরা সেটাও মেনে নিতে রাজি, কারণ হলো ওনাকে যেখানে বলা হয়েছে নাট বোল্ট লাগাইতে হবে, কিন্তু আসলে এটা নাট বোল্ট লাগানোর মতো রুগী নন উনি, ওইটা ভুল বলা হয়েছে। আজকে যে আপনি আমাদের এখানে আসলেন আরেক রুগী রেফারেন্সে,
জি।
তো ভালো করছেন না খারাপ করছেন?
অবশ্য ভালো, নাহলে তো অপারেশন অবশ্যই খারাপ, এটা যতক্ষণ অপারেশন করছে।
না, অপারেশন করার জন্য তো আমরা কখনো বলি না, আমরা অপারেশনটাকে সবসময় অ্যাভয়েড করি। আমাদের এখানে অপারেশন করার পরে যখন রুগী আসতে হয় তাহলে অপারেশন করার আগে আসা ভালো, আগে এসে আপনি ভালো করছেন, এখন ভালো হয়ে যাবেন বলে মনে করেননি আপনি।
আশা তো করি, বাকিটা আল্লাহর ইচ্ছে।
আচ্ছা তো ঠিক আছে, খোদা হাফেজ।